ভাই গেটের সামনে যারা দাঁড়িয়ে আছো তোমরা পিছিয়ে এসো, গেটের সামনে যারা দাঁড়িয়ে আছো বাচ্চারা তোমরা পিছিয়ে এসো। এখন শুরু হতে চলেছে কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ, রাজ্জাক মোল্লা কুলতলা ভার্সেস মুর্শিদ আলম মোল্লা ভোলা। তার পরবর্তী ম্যাচ সুজাউদ্দিন লস্কর মহরা ভার্সেস তারিফ মন্ডল বকুলতলা। তার পরবর্তী ম্যাচ সুরাজ মল্লিক তারানগর ভার্সেস শফিকুল মোল্লা chaltaberia. তার পরবর্তী হাসিবুল মোল্লা ডাইরেক্ট জয়ী।
রাজ্জাক মোল্লা কুলতলা, ভাই হাত তুলে দেখান। খুরশিদ আলম মোল্লা ভোলা, ঠিক আছে লাগিয়ে দিন। আবারও একটু ঘোষণা মেলে ভাইদের উদ্দেশ্যে, পরিষ্কার মাল করতে হবে। যদি কোনো মাল জয়েন পড়ে যায়, জাজম্যানের বুঝতে অসুবিধা হয়, আবার কিন্তু লাগতে হবে। যতক্ষণ না বুঝতে পারবে ততক্ষণ লাগাবো, লাগতে হবে কিন্তু ভাই।
রাজ্জাক জয়লাভ করলো।
বাইরে থেকে কোনো মন্তব্য করবেন না, বাইরে থেকে কোনো মন্তব্য করবেন না। আমাদের সুদক্ষ জাজম্যান আছে, তারা সঠিক সিদ্ধান্ত নেবে।
দাও দুটো, দাও দুটো, গুনে দুটো। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, ওই ওই কোটা নানা কি হবে? মাথা ঘুরে
ঘুম চলে যা,
সুজাউদ্দিন লস্কর বাদরা, সুজাউদ্দিন লস্কর বাদরা ভার্সেস তারিক মন্ডল বকুলতলা। কি হলো ভাই? আপনারা তো অনেকক্ষণ ধরে যাচ্ছি, চলে আসুন, আপনাদের এখানে লাগতে হবে।
আমি জানি কোথায় না কোথায় তুমি আসো, হয় ঘোড়া চালায় আসো না মারে আসো, বুঝতে পারো?
হ্যাঁ, হাসিপুর আছে।
জমাই না, মাইক ম্যান লাইট করে অফ করে দেন। মাঠের মধ্যে যত লাইট আছে বন্ধ করে দেন।
আচ্ছা নিয়ে চলুক, তোকে এখন চোখ কানা আছে, তুই নে।
মাইক ম্যান ভাইয়া কাদের, আপনি লাইট করে বন্ধ করে দেন। তোতে আছে তো?
সঠিক লেখা আছে, তুমি দেখে দেখে ভুল পড়ছি।
এক এক হয়ে গেল, ডা হয়ে গেল, সাত হেরে গেছে।
এখন যে মালটি দেখলেন, রাজ্জাক মোল্লা কুলতলার পয়েন্ট এক, খুরশিদ আলম মোল্লা ভালোয়ার পয়েন্ট এক। তারিক মন্ডল বকুলতলা, ভাই আপনাকে তো অনেকক্ষণ যাচ্ছি। তারিক মন্ডল বকুলতলা ভার্সেস সুজাউদ্দিন লস্কর বাদরা, আপনারা মাঠে আসুন। Mike man Delwar, mike man Delwar, light এটা বন্ধ করুন। কাদের দ্বারা লাইট বন্ধ করা সম্ভব হচ্ছে না।
আর মর্নিং করিনি ভাই, এবার পূর্ব দিকে যেভাবে বিদ্যুৎ আসবে সহ্য করতে পারলে হয় মর্নিং করতে। ওই মোকাদ্দির ভাই আমার একটা বন্ধু, মোকাদ্দিস মন্ডল জামাদার মর্নিং।
লাগাও লাগাও লাগাও, লাগাস যায়নি।
মোকাদ্দিস ভাই ভেরি Very morning.
ভাই তারিক মন্ডল বকুলতলা, আপনার প্রতিদ্বন্দ্বী হলো অনেক আগে মাঠের মধ্যে প্রবেশ করেছে ভাই, আপনি আসুন।
আরে এই দুটো লাগা না, রোদ উঠছে তো, এই দুটো লাগিয়ে তোমার আর কতক্ষণ ঘুরবে?
এটা কি তারিখের ভাই? এটা হ্যাঁ তাই নিজের ভাই, ওর থেকে এ বড় কি বলে। হ্যাঁ হ্যাঁ
তারিক মন্ডল বকুলতলা ভার্সেস সুজাউদ্দিন লস্কর মাঠরা। ভাই সুজাউদ্দিন লস্কর মাঠরা হাত তুলে দেখান। তারিক মন্ডল বকুলতলা ভাই হাত তুলে দেখান। তারিক মন্ডল বকুলতলা ভাই হাত তুলে দেখান। ঠিক আছে, লাগিয়ে দিন।
হ্যাঁ ভাই সবাই এরকম।
আনার ভাই সবাই আমরা ঘিস বলে গেছি।
দুটি মেলে ভাইয়ের উদ্দেশ্যে বলছি ভাই, যতক্ষণ না আমরা পরিষ্কার মাল দেখতে পাবো ততক্ষণ কিন্তু লাগতে হবে, এটা কিন্তু আপনাদের মানতে হবে। মাল লাগার আগে আমরা কিন্তু ঘোষণা করছি, যে মাল জয়েন্ট হবে এটা আমরা ব্যারিজ করবো, পরিষ্কার ক্লিয়ার হাজির করতে হবে, ঠিক আছে? লাগিয়ে দিন। মাইক ম্যান লাইটটা বন্ধ করেন না, কিছু জানে না তার বসে রেখেছে হবে।
এটা মালটা কেমন তুলনাটা কোন লোক।
তারিক মন্ডল ভার্সেস সুজা, চালতাবেড়িয়ার মাঠ থেকে সরাসরি কোয়ার্টার ফাইনালের ম্যাচ, প্রথম হিট। ও দর্শক, সুজা জয়লাভ করেছে,
এই কোথায় লেগেছে দেখো বাচ্চারা, লেগেছে দেখো বাচ্চারা লেগেছে।
সুজা জয়লাভ করেছে, বাচ্চার গার ওপর পড়েছে, অসাধারণ মাল করলো।
দর্শক বৃন্দদের কাছে একান্ত অনুরোধ, আপনারা একটু শান্ত হয়ে থাকবেন। এত সুন্দর সুন্দর মাল, একটু চুপ করে মালটা দেখুন। এখন যে মালটি অনুষ্ঠিত হলো, এই মালে জয়লাভ করলো খুরশিদ আলম মোল্লা ভালোয়া।
রাজ্জাক মারা এতে এতে যদি ইয়ে লাগতো ইয়ে লাগতো তারই ইয়ে ভালো মাল করতো। কে বলো তো? ইয়ে তুলে ধরতে
ইয়েলো
যাই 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 লাইন ভালো মাল যাই ছেড়ে দিল কাজ রাজ্জাক।
ভাই দর্শকদের প্রচুর অসুবিধা হচ্ছে দেখতে লাইটের জন্য। কাদের ভাই, কাদের ভাই একটু চেষ্টা করে দেখবেন। কাদের ভাই দেখো বাবা। হ্যালো, এখন যে মালটি অনুষ্ঠিত হতে চলেছে সুরাজ মল্লিক তারানগর, সুরাজ মল্লিক তারানগর ভার্সেস শফিকুল মোল্লা চালতাবেড়িয়া। ভাই শফিকুল মোল্লা চালতাবেড়িয়া হাত তুলে দেখা। সুরাজ মল্লিক তারানগর ভাই হাত তুলে দেখা। ভাই প্রত্যেক মেলে ভাইদের উদ্দেশ্যে বলছি, যেখানে জয়েন্ট হবে আমরা জাজম্যানের বুঝতে অসুবিধা হলে আবার কিন্তু লাগতে হবে, মাল পরিষ্কার মাল করতে হবে, সমস্যা হলে আমরা আবার লাগাবো।
শফিকুল ভার্সেস সুরাজ তারানগর কোয়ার্টার ফাইনালের প্রথম হিট চালতাবেড়িয়া মিলন সংঘের মাঠ থেকে। শফিকুল জয়লাভ করলো, দারুণ ঘুরিয়ে দিয়েছে দর্শক, অসাধারণ ঘুরিয়ে দিয়েছে, হেভি হেভি মস করে উঠেছে মস।
দর্শক বৃন্দদের কাছে একান্ত অনুরোধ, আপনারা বাইরে থেকে কোনো মন্তব্য করবেন না। বারবার করে বলছি, আপনারা বাইরে থেকে কোনো মন্তব্য করবেন না।
হাসিপুর আছে, আছে হাসিপুর আছে, দেখতে পাবেন আপনারা। দ্বিতীয় হিট শুরু হতে চলেছে, সুজা ভার্সেস তারিফ মন্ডল বকুলতলা। প্রথমে হিটে জয়লাভ করেছিল সুজা, এখন দেখা যাক তারিফ যদি জয়লাভ না করতে পারে তাহলে কিন্তু পরাজয় স্বীকার করবে।
দারুণ দারুণ দর্শক, তারিফকে উঁচিয়ে সরাসরি সীমানার বাইরে প্রবেশ করালো সেই সুজা। সুজা সেমিফাইনালে পৌঁছে গেল।
এখন যে মালটি অনুষ্ঠিত হলো, এই মালে জয়লাভ করলেন সুজাউদ্দিন লস্কর বাটরা, সুজাউদ্দিন লস্কর বাটরা। এক মিনিট।
সাদত কার কাছে হেরে গেল গো?
সুজাউদ্দিন লস্কর বাটরার মালে সন্তুষ্ট হইয়া ওনার বাগদা এক হাজার টাকা উপহার দিলেন।
হাসিপুরের কাছে, হাসিপুর, হাসিপুরের কাছে সাদত হেরে গিয়েছিল।
বৃন্দদের কাছে একান্ত অনুরোধ, এত উত্তেজিত হবেন না। দর্শক বৃন্দদের কাছে একান্ত অনুরোধ, আপনারা অযথা মন্তব্য করবেন না, কোনো সাউন্ড করবেন না।
তাহলে দুই ভাই উঠবে, সোজা থাকবে, তাই আর সেই লম্বা ইয়ে যা রে বলো যা আর বসে বসে আছি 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 আছি, দাঁড়া দাঁড়া। ও কি
কোন সাউন্ড করবেন না, শুধু তালি দিয়ে উৎসাহিত করবেন। মেলে ভাইদেরকে শুধু তালি দিয়ে উৎসাহিত করবেন।
আসতে ভাই, রোদ উঠছে, তাড়াতাড়ি নে। হ্যাঁ হার নাই হারা
ভাই।
শফিকুল ফিট হয়ে গিয়েছে, কিন্তু জয়লাভ করেছে শফিকুল। দুর্দান্ত মাল করলো।
এখন যে মালটি অনুষ্ঠিত হলো, এই মালে জয়লাভ করলো শফিকুল মোল্লা chaltaberia।
হয়ে গেছে, হয়ে গেছে।
যে চারটি মেলো আছে কর্মকর্তাদের মাঠের মধ্যে আসতে বলুন।
দর্শক, এবার সেমিফাইনাল হবে।
চারটি মেলো ভাইয়ের কর্মকর্তাদের বলছি মাঠে আসুন।
দর্শক, কিছুক্ষণ পরে ফিরে আসি, দু মিনিট পরে ফিরে আসি। ধন্যবাদ। এরপরে সেমিফাইনাল।